উস্তা গাছ ভার্টিক্যাল সিস্টেমে করা হয়েছে মাচা পদ্ধতিতে। গাছে কি পরিমাণে উস্তা ধরছে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে নিচ দিয়ে যদি দেখানো যায়, এই যে দেখেন এখান দিয়ে আরো বেশি ধরছে। ছোট যে উস্তাটা বাজারে কিন্তু আসলে এর চাহিদা অনেক, কি পরিমাণে ধরছে। আবার মাটিটা যদি গাছের গোড়া থেকে দেখাই, মানে এমনভাবে রাখা হয়েছে ঢালু জাতের, যাতে বৃষ্টি পড়লে বৃষ্টির পানিতে আসলে এটা বের হয়ে যায়, পানিটা গাছের গোড়া যাতে জমে না থাকে। মানিদুল ভাই, নিচে যে পরিমাণের উস্তা ধরা আছে আপনি দেখেন আইসা, অনেক উস্তা এবং অনেক করলা। উপর থেকে দেখাই, হুম অনেক। ভাই একটু নিচে দেখেন,
আমি দিক কালেছি।
অনেক সুন্দর। আর কোনো পরামর্শ আছে ভাই আপনার?
হ্যাঁ, ভালো ধরছে।
হ্যাঁ,
পরামর্শ, গাছগুলো ঠিক রাখতে হবে, একটু খাবার দেওয়া লাগবে, গাছে খাবার কম আছে।
জৈব সার দিলাম আমরা। আর আরেকটা হলো যেটা না না দিতে হবে আর কি, জৈব সার দিতে হবে, তা না হলে।
জৈব দিচ্ছেন
ওই আলিম ভাই কই আইলো না যে?
জহিরুল ভাই, জহিরুল ভাই, হ্যাঁ জহিরুল ভাই, গাছ সব ঠিক আছে, একটু জৈব সারটা দিবেন।
হ্যাঁ, জৈব সার।
হ্যাঁ
আপনার, কিন্তু ওই নিচের যে ডিজাইন করছেন এটা কিন্তু ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, মানে বৃষ্টি পড়লেও আপনার পানি জমে থাকে না।
না, এটা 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 ঠিক আছে, ডিজাইন ঠিক।
হ্যাঁ হ্যাঁ এটা থাকে, হ্যাঁ এটা ঠিক আছে।
এবং এইটার
আর এই ডিজাইনটা করার সময় এই যে এই ড্রেনটা আছে না, আর একটু পাশ করে একটু গভীর করে দিবেন, তাহলে আপনি নিরাপদ বেশি হবে।
হ্যাঁ
এবং এটার পরে করলা শেষ, এটার পরে আরেক গাছ লাগাই দিবেন এই জাকিতেই,
এমনি যা হয়েছে ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটাই।
করলা গাছ ফালার লাগবে না।
এটা আমার ইয়ে ছিল, তো আপনার চাল কুমড়া ছিল, এ ও চাল কুমড়া উঠে গেছে, এখন এইটাও বড় হয়ে গেছে।
হ্যাঁ,
যে পরিমাণে করলা আছে ভাই, এখন মনে করেন না হলেও দেড়শো থেকে দুশো কেজি তোলা যাবে।
ওই যে আমাদের ফ্যাক্টরিতে ওই যে বেতি আসে না,
আপনার, এই ভালো
হ্যাঁ হ্যাঁ
ওই বেতি পাঠায় দেন।
ভালো ফলন হয়েছে, খারাপ হয়নি।
হ্যাঁ, নেক্সট টাইম যখন ড্রাম আসবে ওই বেদি পাঠাই দিছে।
বেতি বুঝছেন, প্লাস্টিক, লাইফ টাইম এডি
হ্যাঁ
ও
সাদা বেতি। আপনার এডি এডিতে মরিচে যদি এক সময় গিয়া ধরে যায়,
ভাই আপনি দেখেন একটু নিচে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
এটা কিচ্ছু হবে না,
ওকে।
হ্যাঁ হ্যাঁ
একদম পারমানেন্ট।
আপনি এই করেন,
হ্যাঁ,
আর আপনার এই যে তুলে রাখার জন্য যদি কিছু থাকে ওইগুলো কিছু,
গাছের কিছু খাদ্য দিতে হবে এখন। হ্যাঁ
ওইটাই জৈব সার।
কি কি তুলে রাখা
ঠিক থাকবে।
এই যে ট্রে টাইপের,
ওটা নাই, ওটা কিনতে হবে
এটা কিছুদিন আগে সার দিয়েছে, এই যে মাটি সার, পটাশ, ডিএপি, পটাশ দিয়েছে।
আচ্ছা ওইটা তো দেখা গেছে ইউরিয়া দিছেন মনে হয়।
এই আগলা উপরে দেওয়াতে কি কাজ হচ্ছে?
না, সার দিলে পানি দিতে হবে, পানি দিতে হবে।
হ্যাঁ হবে, তবে যখন সারটা দিবে, হ্যাঁ
বৃষ্টির আগে দিতে হয়,
স্যার বৃষ্টির আগে দিছে তো এটা, বৃষ্টির আগে তখন দিছে।
বৃষ্টি তো হচ্ছেই, বৃষ্টি হচ্ছে সমস্যা নাই। আপনি হচ্ছে ওই যে যখন দিবে ওই যে মাটিগুলো একটু মিলাই দিল মাটির সাথে
মাথাটা একটু হালকা করে দাও,
এটা কম্পোস্ট সার দিতে হবে, তাই তো?
ভাঙ্গা, হ্যাঁ, আর একদম গাছের গোড়ায় সার দিবে না কখন, একটু দূরে দিয়ে
তবে জহির ভাই
হ্যাঁ,
দিবে,
জৈব সারে চলে যান, জৈব সারটাই ভালো।
জৈব সার।
আপনি জৈব সার দেওয়ার পরে মাটির সাথে জাস্ট মিক্স করে দিবেন।
ফলন আরো বাড়বে।
হ্যাঁ মাটির সাথে মিক্স করে দিবেন।
হুম, আচ্ছা।
আর যেহেতু জৈব সার আমরা বাইরে থেকে কমেই পাইতেছি, আমাদের এটা আমাদের জন্য আরও ইজি।
আমরা কিন্তু লোকালেও কিনি, গোবর কিনি ডাইরেক্ট, গোবর সার।
আমরা গাড়ি পাঠাই দিব, ভাই খালি গাড়িতে দিয়ে দিবে, গাড়ি নামাই
ডাইরেক্ট গোবর কখনো খেতে দিবেন না,
না, গোবর মানে ডাইরেক্ট না, ওটা
দিয়ে যাবে, শেষ।
ওটা মাটির সাথে মিক্স করে দেন,
কম্পোস্ট করাই।
কম্পোজ করে
কম্পোস্ট করলে ঠিক আছে, আর যদি না
স্যার এই যে এখানে সামনে আছে, দেখতে পারেন।
ডাইরেক্ট না স্যার,
না না হয়
ছয়
ডাইরেক্ট দিন না।
ডাইরেক্ট দিলে
ছয় ডাম টাকা
নেই না,
কি ফাঙ্গাস হয়, যে
আছে।
হুম হুম হুম।
মাটিতে
ও, আর আরো ইয়ে হয়, ভাইরাস ধরে।
উল্টাটা হয়। হুম,
ডাইরেক্ট গোবর দেওয়া যাবে না। হ্যাঁ
ডাইরেক্ট গোবর দেওয়া যাবে না, আমরা ভুল করে ডাইরেক্ট গোবর দিই না।
ডাইরেক্ট না, ওই ইয়ে করে।
ওটা মাটির সাথে ইয়ে করে কম্পোস্ট করে দেয়, এক জায়গায় এনে রাখে দেওয়া হয় আগে, কোনো এক জায়গায় জড়ো করে রাখা হয়।
স্যার মিক্স করা ছিল, ওটা আমরা ড্রাম ট্রাক ভরে নিয়ে আসছি। হুম, তাহলে এখানে আমার কি দিতে হবে?
চলেন।
জৈব সার।
ভাই, জৈব সার দিবেন। হ্যাঁ ইসে ভাই, আপনার এখানে কি কোনো ইয়া খালি আছে?
হ্যাঁ, জৈব তো যে কোনো
আপনার তো পিক আপ পাড়াই দিবে এনার এখানে। একটা করি, আমাদের এখানে যে গাড়ি আছে পাঁচ টনের যে ট্রাকটা আসে, ওইটা পাঠাই দিলাম।
হাইসা কত করে কিনে
ইনি আপনারে প্রথমে এনার এনে যাবে, গিয়া জৈব সার এনে আপনি এনে পৌঁছে দিবে। আবার ব্যাক করার সময় ওখান থেকে আবার নিয়ে আমাদের ওখানে চলে যাবে।
পাঠিয়ে দিলে বানাই দিবেন।
ও আচ্ছা, হ্যাঁ, ওকে ফাইন। হ্যাঁ, মানে ইউটিলাইজ হলো।
মানে ঘটনা বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ডবল ইউটিলাইজ।
আরে লোহা মানে কি আমার মেশিনের স্প্রিং
না ভাই, করলা দেখা ভাল লাগছে।
করলা খুব অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তাহলে আমি অনেকগুলো বানাই দিবেন, লাউ, হাসি,
আমাদের ভালোই করলা হয়েছে অনেকদিন পর।
কিছু খালি রাখবে না
সেমি, এই হাইসা এরকম।
ভাই আপনার এই যে এখন যে তাপমাত্রা, এরকমের মধ্যে পারলে স্প্রে না করা ভালো।
সাহেব আলী। হ্যাঁ,
আপনি চারটার পরে করবেন, বিকাল চারটার পরে, আবার সকাল নয়টা পর্যন্ত, ভোর সকাল থেকে নয়টা পর্যন্ত।
তোমার সকালে
এই ওদের কাজের টাইম, ওদের কাজের টাইম সকাল সাতটা থেকে শুরু করে, এই কোনোভাবেই আটটা থেকে শুরু করা শুরু
আর আপনার
সাতটা না, ওই মাঝখানটা রেস্টে থাকে,
করে। হ্যাঁ, ঠিক আছে, এই রোদে ওদের কাজ করবে।
ওই স্প্রে করা বেশি স্যার, স্প্রে না, এই যে
মাথা ঘুরে পড়ে যাবে।
প্রতিটা জায়গায় করলা ধরছে।
সকাল আর বিকাল।
এই যে এখানে এই ফাঁকা জায়গা আর কোনটাই ফাঁকা রাখবেন না। ইয়ে কই, তুমি যাও কেন, দৌড়াও কেন, তুমি কাউকে বলো পাঠাও।
করোনা জাত কি কি দিচ্ছিলেন? করোনা জাত কি কি?